জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এলএলবি পাস কোর্সের প্রথম বর্ষের ছাত্রছাত্রী, তোমাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি টর্ট আইনের ক্লাসে। তোমরা আমার অনেক লেকচারে অনেকের কমেন্টস পেয়েছি এবং করেছো, কমেন্টস করেছো যে আরও কিছু ক্লাস প্রয়োজন। তো আজকে আমি যে ক্লাসটি করাচ্ছি সেটি হচ্ছে পার্ট সিক্স, পর্ব ছয় টর্ট আইনের। এটা সাবজেক্ট আজকে যেটা থাকবে সেটা হচ্ছে ট্রেসপাস টু ল্যান্ড বা ভূমিতে অনধিকার প্রবেশ। তো সর্বপ্রথম এটা খুব সংক্ষেপে বুঝতে হবে যে আমি প্রথমে বলেছিলাম টর্ট হচ্ছে একটি অপরাধ, যেটা হচ্ছে যার কারণে বা একটা অন্যায় কর্ম, টর্ট হচ্ছে একটি অন্যায় কর্ম যে কর্মের কারণে অন্যের আইনগত ক্ষতি সাধিত হয়। তাহলে আমার জমিতে, আমার দখলীয় ভূমিতে যদি অন্য কেউ অনুমতি ছাড়া প্রবেশ করে তাহলে আমার স্বাচ্ছন্দ্যের ব্যাঘাত ঘটবে। এই কারণে ট্রেসপাস টু ল্যান্ড বা অনধিকার প্রবেশকে, সম্পত্তিতে অনধিকার প্রবেশকে টর্ট আইনের আওতায় আনা হয়েছে। তো এখানে যে কথাটি বলেছে যে অন্যায়ভাবে অন্যের ভূমিতে প্রবেশ করা বা ভূমির দখলে প্রত্যক্ষ হস্তক্ষেপ করাকে এবং ভূমিতে অনধিকার প্রবেশ ও করলেই তাকে ট্রেসপাস বলা হয়। এখন এক কথায় কারো জমিতে বা কারো দখলীয় ভূমি, বসতবাড়ি বা কোথাও তুমি যদি প্রবেশ করো সেটাই হবে ট্রেসপাস। তো ট্রেসপাস দুইভাবে সংগঠন করা যায়, ট্রেসপাস দুইভাবে করা যায়। একটা হচ্ছে সরি ট্রেসপাস তিন ভাবে করা যায়। একটা হচ্ছে অবৈধ প্রবেশ দ্বারা, মানে একটা ভূমিতে তুমি যদি অবৈধভাবে প্রবেশ করো সেটা হচ্ছে ট্রেসপাস টু ল্যান্ড হবে বা ভূমিতে অনধিকার প্রবেশ হবে। আরেকটা হচ্ছে অবৈধ অবস্থান দ্বারা, অন্যের ভূমিতে যদি তুমি অবৈধভাবে অবস্থান করো তাহলে সেটা ট্রেসপাস টু ল্যান্ড হবে। এবং থার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে অন্যের ভূমিতে কোনো কিছু নিক্ষেপ করা বা অন্যের ভূমিতে কোনো কিছু রাখা, সেটাও কিন্তু ট্রেসপাস টু ল্যান্ড বা ভূমিতে অনধিকার হস্তক্ষেপ বলে পরিগণিত হবে। তো এই তিনটা পয়েন্টের উপর একটু কোটেশন আমি দিচ্ছি, আলোচনা করে দিচ্ছি যে অবৈধ প্রবেশের মাধ্যমে যেটা আমরা ট্রেসপাস টু ল্যান্ড বা ভূমিতে অনধিকার হস্তক্ষেপ করে থাকি, এইটা কি জিনিস? এটা হচ্ছে যে অন্যের অঙ্গনে বা আঙিনায় যথার্থ কারণ ছাড়া প্রবেশ করলেই সেটাই ট্রেসপাস, এবং অনুমতি ছাড়া প্রবেশ করলেই ট্রেসপাস। এই উদ্দেশ্যে বিবাদী সম্পূর্ণ প্রবেশ প্রয়োজন হয় না। ট্রেসপাস করার জন্য কিন্তু সম্পূর্ণ প্রবেশ করতে হবে এমন কোনো বিধিবিধান নেই।
যেমন আইনে একটা কথা বলছে যে কারো ফটকে বা কারো গেটে যদি আঙ্গুল দ্বারা, এরকম আঙ্গুল দ্বারা একটি স্পর্শও করা হয়, তবুও সেটা trespass to person, trespass to land হিসেবে গণ্য হবে। কারো ভূমিতে যদি আমি একটা পা রাখি, অনুমতি ছাড়া একটু পা রাখলাম, পা রাখলেই কিন্তু সেটা ট্রেসপাস টু ল্যান্ড হিসেবে গণ্য হবে। তাহলে এটা একটা ছোট আলোচনা করে দিলাম যে অবৈধ প্রবেশ দ্বারা। আরেকটি হচ্ছে, অনেকে আমাকে প্রশ্ন করে থাকে যে স্যার অবৈধ অবস্থান আবার কি? অবৈধভাবে ঢুকলেই তো অবৈধ অবস্থান হবে না। অবৈধ অবস্থানটা হচ্ছে কি জিনিস, যে আমি একটা ভূমিতে কোনো কিছু একটা নির্দিষ্ট সময়ের জন্য কোনো কাজ করার জন্য পারমিশন নিলাম ভূমির মালিকের বা যার দখলে ভূমিটা আছে। সাপোজ আমি একটা বিয়ের অনুষ্ঠান করব, আমার জমি নেই, একটা খোলা জমি পড়ে আছে একজনের, তাকে বললাম যে আঙ্কেল আপনি যদি আমাকে এই পাঁচ ঘন্টার জন্য ভূমিটা দিতেন তাহলে আমি এখানে আমার মেয়ের বিয়ের অনুষ্ঠানটা আমি সম্পন্ন করব। তাহলে এটা কি অনুমতি নিয়ে তার ভূমিতে ঢুকলাম, কিন্তু ঢুকার পরে আমি আর বের হচ্ছি না, ঢুকার পরে আর বের হচ্ছি না, এটা তখনই এটা অবৈধ অবস্থান হয়ে যাবে। যেমন সিনেমা হলে আমরা বিশ টাকা দিয়ে টিকিট কেটে সিনেমা দেখতে গেছি, তিন ঘন্টা সিনেমা চলতেছে, তিন ঘন্টা পর্যন্ত আমি আমার অবস্থান সঠিক, আমি থাকতে পারবো। কিন্তু তিন ঘন্টার পরে যখন সময় যখন শেষ হয়ে যাবে, তারপরে যদি আমি সেখানে অবস্থান করি তাহলে কিন্তু সেটা কি হয়ে যাবে, ভূমিতে অবৈধ অবস্থান হিসাবে পরিগণিত হবে। তাহলে এই দুইটা আমি জিনিস বুঝালাম যে এই দুই ভাবে প্রবেশ করা যায়। আরেকটা যেটা ছিল যে অন্যের ভূমিতে কোনো বস্তু নিক্ষেপ করা, থ্রো করা, নিক্ষেপ করা। যেমন আমাদের একটা বদ অভ্যাস আছে, আমরা যদি একটা ফাঁকা জমি পাই তাহলে করি কি, আমাদের বাড়ির ময়লা আবর্জনা ওই জমিতে আমরা ফেলে দিই। আমরা কিন্তু ওই জমির মালিক বা যিনি দখলে আছে তার কাছ থেকে আমরা অনুমতি নেওয়ার প্রয়োজন বোধ করি না। বা ইদানিং তোমরা দেখতে পারবা যে বাড়ি করার সময় কিছু রড, সিমেন্ট, ইট, বালি আমরা ফাঁকা জায়গা পাইলে সেখানে রেখে দিই। সেটা কিন্তু আমার ভূমি না, অন্যের ভূমিতে। আমি যদি এখানে অন্যের ভূমিতে তার অনুমতি ছাড়া রাখি তখনই কিন্তু সেটা ভূমিতে অনধিকার হস্তক্ষেপ বা ট্রেসপাস টু ল্যান্ড হিসাবে গণ্য হবে। ইংলিশে বলে ট্রেসপাস টু ল্যান্ড। তো এখন আরেকটু কথা আমি বলবো, তারপরে আমরা পার্ট সেভেন এর আলোচনায় যাব যে এই উপাদানগুলি কি কি লাগবে ট্রেসপাস টু ল্যান্ড হইতে গেলে বা ভূমিতে অনধিকার যদি আমি ঘটাইতে যাই তাহলে আমার কি কি উপাদান লাগবে। সেই ক্ষেত্রে হচ্ছে এখানে একটা কথা বলছেন, যেভাবেই ট্রেসপাস সংগঠিত হোক না কেন বাদীকে কৃতকার্য হতে হলে তাকে প্রমাণ করতে হবে যে ভূমিটি তার দখলে এবং বিবাদ ভূমিটি তার দখলে ছিল, বিবাদীর দখলে ছিল না। That means যেই ভূমিতে প্রবেশ করলে অনধিকার প্রবেশ হবে, এইটা নিয়ে যখন মামলা করতে হবে অনধিকার প্রবেশের, তাহলে কি করতে হবে, প্রমাণ করতে হবে যে এই ভূমিটা বাদীর দখলে ছিল, বাদীর দখলে ছিল। কথা কিন্তু খুব মানে ক্লিয়ার ভাবে বুঝতে হবে।
অন্যের জমি আমার দখলে নাই, কিন্তু ওইখানে অন্য ব্যক্তি প্রবেশ করে ট্রেসপাস ঘটাইছে, সেটার জন্য আমি আদালতে গেলে কিন্তু হবে না, ভূমিটা আমার দখলে থাকতে হবে। এই হচ্ছে মানে মূল বিষয়টা। তো এখন এখানে যে কথাটা আমরা বলবো যে সেটা হচ্ছে যে এই দখলটা অবশ্যই আমাদেরকে প্রমাণ করতে হবে কোর্টে যেটা আমার দখলে আছে। তারপর যে পয়েন্টটা লাগবে, এই দখলের মধ্যে হস্তক্ষেপ করতে হবে। আমার আমার জমিতে যখন কেউ পা রাখলো, এটা কিন্তু আমার মালিকানা নষ্ট হইলো না, আমার কি নষ্ট হইলো? আমার দখলের মধ্যে আমার বিঘ্ন ঘটলো। দখলের সাথে হচ্ছে স্বাচ্ছন্দ্যের সম্পর্ক। আমি প্রথমেই বলেছি তোমাদেরকে যে টর্ট আইন হচ্ছে স্বাচ্ছন্দ্যের আইন। আমি একটা জমিতে যদি আমি বারবার শুনি যে আমার জমিতে কেউ ঢুকতেছে, তখন কিন্তু আমি একটা এম্বারাস ফিল করবো, আমার কিন্তু বিরক্তি লাগবে যে আমার জমিতে উনি বারবার কেন আসবে, তখন কিন্তু আমার স্বাচ্ছন্দ্যে ব্যাঘাত ঘটবে। হ্যাঁ, এটি বলছে যে এখানে যে জিনিসটা, যে তিনটে উপাদানের কথা বলছে। ফার্স্ট অফ অল ভূমিতে দখল থাকতে হবে বাদিকে, আর দ্বিতীয়ত হচ্ছে সেই দখলে অন্যের হস্তক্ষেপ করতে হবে, আর থার্ড বলছে যে রাইট টু স্যুট বা মামলা করার অধিকার। ট্রেসপাস হচ্ছে দখলে হস্তক্ষেপ, মালিকানার উপর হস্তক্ষেপ নয়। ওই যে দেখো আমি যে কথাটা বললাম, ট্রেসপাস হচ্ছে দখলের উপর হস্তক্ষেপ। সো তাই প্রকৃত বা অনুমতি অনুমিত দখলকারী মামলা করতে পারে। তাহলে কে মামলা করতে পারবে? প্রকৃত দখলকারী, যিনি জমিটাকে প্রকৃতভাবে দখল করে আছে উনি পারবে, অথবা যিনি অনুমতিপ্রাপ্ত। যেমন আমি একটা পাঁচতলা বাড়ির মালিক সাপোজ, পাঁচতলা বাড়িতে দশটা ফ্ল্যাট আছে, দশটা ফ্ল্যাট তো আমি একা দখল করি না, আমি বাড়ির মালিক, আমি দোতলায় থাকি, আর বাকি ফ্ল্যাটগুলিতে কারা থাকে? ভাড়াটিয়ারা থাকতেছে। তাহলে ভাড়াটিয়া কিন্তু অনুমিত তারা দখলকার, আমার অনুমতি নিয়ে তারা দখলে আছে। তো ওই দখলে যদি অন্য কেউ হস্তক্ষেপ করতে যায়, তখন কিন্তু ভাড়াটিয়া গিয়ে মামলা করতে পারবে। আমি যে ল্যান্ড ওনার বা আমি যে বাড়ির মালিক, আমার কিন্তু আলাদা কোনো আমার কাছ থেকে আলাদা কোনো পারমিশন নেওয়ার প্রয়োজন হবে না। তাহলে এই আজকের এই ট্রেসপাস টু ল্যান্ড আমি এই পর্যন্ত রাখবো, এবং আরেকটা খন্ডে পার্ট সেভেন তোমরা চোখ রাখবে, পার্ট সেভেন আসবে, একটু সামারাইজ করে দিই। তাহলে ট্রেসপাস টু ল্যান্ড হচ্ছে অন্যের ভূমিতে বিনা অনুমতিতে প্রবেশ। এটার জন্য তিন ভাবে ট্রেসপাস টু ল্যান্ড করা যায়। একটা হচ্ছে অবৈধ প্রবেশের মাধ্যমে, আরেকটি হচ্ছে অবৈধভাবে অবস্থানের মাধ্যমে, আরেকটি হচ্ছে অন্যের ভূমিতে কোনো পদার্থ নিক্ষেপ বা কোনো কিছু রেখে এটা করা যায়। তারপর হচ্ছে এটার উপাদানগুলি কি? উপাদান হচ্ছে যে ফার্স্ট অফ অল বাদীকে এই ভূমির দখলে থাকতে হবে এবং এই দখলের উপর অন্যের হস্তক্ষেপ আসতে হবে এবং তার এই বাদীকে মামলা করার অধিকার থাকতে হবে। তো পার্ট সেভেন আসা পর্যন্ত তোমরা সবাই চোখ রাখো বাংলাদেশ ল চ্যানেলে, এবং তোমাদের আরো কিছু জানার থাকলে কমেন্টস বক্সে আমাকে জানাবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ।